শীতের সকালে চলে আসলাম আমরা শখের খামারে। শখের খামারের কাজ চলতেছে। তো এখানে যারা কাজ করছে তাদের ভিতরে একজন খুব সুন্দর গান করেন, আমরা এখন সরাসরি তার গান শুনবো। হ্যাঁ ভাই, আপনি তো খুব ভালো সুন্দর গান পারেন, তো আমাদের একটু সুন্দর একটা গান শোনান।
হ্যাঁ ভাই শোনান।
তাই
আর রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই তো ভালো, মনের বদল মন চাহিয়া বিফল
বাহ,
বিফল সবই গেল,
সবই গেল।
আহা,
একদিন তুমি বুঝবা ঠিকই রে বেঈমান, কানবা সেই দিন বেসুমার, সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।
ঠিকই রে বেঈমান, একদিন তোমার জানি সুন্দরের অহংকার একদিন
জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।
এর বদল মন চাহিয়া বিফল সবই গেল, আমার বিফল সবই গেল। সুন্দর মনের আড়ালেতে অসুন্দরের এক মন, সুন্দর মনের আড়ালেতে অসুন্দরের এক মন কি হইল আমার বুঝিলাম যখন আমি।
অসুন্দরের বড় দেরি হইল আমার, বুঝিলাম যখন।
হবে না নিরিবিলি না হলেই গলাটা মনে করেন যে সুর জীবনও আসবে না।
দাঁড়াও দাঁড়াও, দেরি আছে।
ওয়েট ওয়েট, রুকো যারা,
রুকো যারা, সবুর করো, শুরু হবে। হাঁসের খামার কিভাবে না হাঁসের খামার কিভাবে করলো বা।
হুম,
দুটোই গাড়ি দিচ্ছিল না।
ওই আল্লাহকে নাম বাজা কালাম।
হাইয়া হাইয়া।
কাজের গতি তো বাড়লো না, যে কায়দায় বাড়ার কথা ছিল।
না তাহলে এটা বলবি। হ্যাঁ
হুম।
ওই বাইরে ভাই জুড়ি টানো না কে, তোমার জুড়ি আরো জোরে জোরে টানতে চাই।
গিটার বাজাতে পারেন কিনা তাই কোন
তোমাদের মাঝে গিটারিস্ট থাকলে যদি অ্যারেঞ্জ করা তাহলে ভালো হতো। আমার গিটার আছে,
আমি আমি শিখাই দিবা।
পারবা না?
না, এই কথা তো ভুল
এই কথাটা কি করে কইলো কিছু কও দিনি?
না, ভুল মানুষই করে।
হঠাৎ করে দক্ষতার প্রয়োজন আছে শোনা গিটারে।
তাই এইগুলো কি আপনার ভিতরে এইগুলো দক্ষতা সেইটা তার ভিতরে ঢুকে দেবে।
এক বছর লাগুক আমার।
মানুষই করে কাজ, এই কথা কব পারবি।
আমি নিজে যদি গান গাই তাহলে গিটার।